হ্যালো বন্ধুরা, টিএফসি জুনিয়রের পক্ষ থেকে আজকে নতুন একটি আজব খেলা নিয়ে চলে এসেছি। আর আজকের আজব খেলায় অংশগ্রহণ করেছে দুজন মেয়ে প্রতিযোগী, তারাই আজকের এই খেলাটি খেলবে। খুব সুন্দর একটি খেলা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খুবই ভালো লাগবে। আর এখান থেকে যে হবে উইনার তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, যে হবে রানার্স আপ তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আমরা এখন খেলা শুরু করব। তোমরা এই খেলা বুঝতে পেরেছো? তাহলে জোরে একটা হাতে তালি দিও সবাই একসাথে। বাঁশি ফু দিলেই খেলা শুরু হবে। যাবে পড়েছে প্রথমবারে, দেখা যাক খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে উইনার। যাবে মিস্টেক, মারো মিস্টেক, দেখা যাক খুব সুন্দর একটি খেলা। মিস, দুজনে মিস হয়ে গেল। দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই কে হয়ে যাবে উইনার। যাবে মিস, অল্পের জন্য মিস হয়ে গেল। হাফ পড়েছে, দুজনেরই একটি একটি। দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই কে হয়ে যাবে আজকের উইনার। হাফ পড়েছে, দেখা যাক খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে উইনার। হাফ পড়েছে, দেখা যাক একজনের রয়েছে আটটি, আরেকজনের রয়েছে হাফ পড়েছে। দেখা যাক ষাটটি আর আটটি, দুজনের খুব হাড্ডাহাড্ডি লড়াই, কে হয়ে যাবে আজকের উইনার। দেখা যাক হা পড়েছে, দেখা যাক দুজনেরই ষাটটি ষাটটি, দুজনের ষাটটি ষাটটি। হা পড়েছে, একজনের রয়েছে ছয়টি, আরেকজনের রয়েছে ষাটটি। দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই, মিস্টেক, কে হয়ে যাবে আজকের উইনার। যাবে হাফ পড়েছে, একজনের রয়েছে পাঁচটি, আরেকজনের রয়েছে ষাটটি। দেখা যাক যাবে। ওফ, অল্পের জন্য মিস হয়ে গেল। হাফ পড়েছে, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার। দেখা যাক মিস্টেক, অল্পের জন্য মিস হয়ে গেল। মিস, আর মাত্র চারটি, আরেকজনের রয়েছে ষাটটি। হাফ পড়েছে, চারটি আর ছয়টি। দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই কে হয়ে যাবে আজকের উইনার।
একটা দেও।
পড়বে মিস, অল্পের জন্য মিস হয়ে গেল। দেখা যাক, মিস। দেখা যাক, একজনের চারটি, আরেকজনের রয়েছে ছয়টি। যাবে, হ্যাঁ গিয়েছে, আর মাত্র তিনটি। দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই কে হয়ে যাবে আজকের উইনার। মিস। দেখা যাক, একজনের রয়েছে তিনটি, আরেকজনের রয়েছে ছয়টি। কে হয়ে যাবে আজকের উইনার? আপ পড়েছে দুইটি আর ছয়টি। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার। মিস, ম্যাচ হয়ে গেল। যাবে, ও মিস। দেখা যাক, ছয়টি আর দুইটি, খুব হাড্ডাহাড্ডি লড়াই। মিস। একজনের রয়েছে ছয়টি, আরেকজনের রয়েছে দুইটি। আর পড়েছে আর মাত্র একটি। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার। মিস্টেক। দেখা যাক,
বেটা এদিকে আয় বেটা।
যাবে, আ পড়েছে, শেষ হয়ে গেল প্রথম পর্ব। দেখা যাক, মিস্টেক। দেখা যাক, one five mistake mistake five mistake mistake one five two mistake Mistake, miss, mistake, five, mistake, mistake. দ্বিতীয় প্লেয়ারও শেষ হয়ে গেছে। Mistake, five, mistake, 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 one, mistake, zero, mistake, two, five, five, mistake, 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 five, mistake, five, mistake, zero, mistake, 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 two. শেষ হয়ে গেছে প্রথম প্লেয়ার, চলে এসো। নাটের টাওয়ার দাঁড় করাতে পারলেই কিন্তু উইনার হয়ে যাওয়ার সুযোগ। দেখা যাক কে হয়ে যাবে আজকের উইনার। খুব সুন্দর একটি খেলার সমাপ্তি হবে। শুধু নাটের টাওয়ার দাঁড় করাতে পারলেই উইনার হয়ে যাবে। দেখা যাক, দেখা যাক। ও, অল্পের জন্য পড়ে গেল। নাটের টাওয়ার দাঁড় করাতে পারলেই কিন্তু উইনার হয়ে যাওয়ার সুযোগ।
ও আসমা, সুমাইয়া এসেছে চিকন করে ব্যাংক
দেখা যাক, হয়ে গেছে আজকের উইনার এই যে ইতি, আর রানার্স আপ হয়েছে লামিয়া। তো যে হয়েছে আজকের খেলার রানার্স আপ, দিয়ে দাও তার সান্ত্বনা পুরস্কার। হয়ে যাক একটা হাতে তালি তার জন্য, খুব সুন্দর খেলেছে। আর যে হয়েছে আজকের উইনার, তার জন্য রয়েছে ফার্স্ট পুরস্কার, একটা হাতে তালি হয়ে যাক। চলে আসো।